আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা নেট স্লো অথবা আপনারা যারা ভিডিও দেখতে পাচ্ছেন না নেট স্লোর কারণে প্যারায় আছেন, তাদের জন্য এই ভিডিওটি। আমি নিজেও ভুক্তভোগী ছিলাম, আমি নিজেও কোনো ভিডিও দেখতে পারতেছিলাম না। তারপরে এই ট্রিক্সটি যখন আমি কাজে লাগালাম, উড়া দুরা আমি ভিডিও দেখতে পারছি কোনো ব্যাপার ছাড়াই। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন জেনে নিই কথা না বাড়িয়ে। প্রথমে আপনি গুগল প্লে স্টোর থেকে 1.1.1. নামে একটি VPN খুঁজবেন, খোঁজার পরে এটি ইনস্টল করবেন। ইনস্টল হওয়ার পরে অ্যাপসে ঢুকবেন, ঢোকার পরে ডান পাশে 3 ডট অপশনে ক্লিক করবেন। এরপরে অ্যাডভান্সে যাবেন, অ্যাডভান্সে ঢুকে ডায়াগনস্টিককে ক্লিক করবেন। এরপরে আমার দেখানোর মতো আইডিটা কপি করবেন। বেঁকে যাওয়ার পরে উপরের ডান পাশের 3 ডট অপশন আবার ক্লিক করবেন, সেখান থেকে কানেকশন অপশনে ক্লিক করবেন, সেখান থেকে ডিএনএস সেটিংয়ে যাবেন, গেটওয়ে দো সাবডোমেন কপি করা আইডিটি সেখানে পেস্ট করে দিবেন। পরে ব্যাকে গিয়ে VPNটি চালু করুন, দেখবেন আপনার নেট উড়াদুরা স্পিড বেড়ে গেছে। এটি আমার অভিজ্ঞতা থেকেই বলছি, আপনি আপনার নেটের স্পিড 2G থেকে 4Gতে নিয়ে যেতে পারবেন। এবং ফেসবুক ইউটিউবে আপনি নিশ্চিন্তে ভিডিও দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ট্রিক্সটি যদি আপনার কাজে লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।